কেন বিরল থেকে বিরলতম ঘটনা বললেন না বিচার? বলছি 5 জনের ডিএনএ পাওয়া গেছে, আপনারা কি সওয়াল করেছিলেন? না, শুধু সঞ্জয়ের ডিএনএ এর সাথে ম্যাচ করানো হয়েছে, আর আপনারা কি সওয়াল করেছিলেন ডিএনএ?
এই
সঞ্জয় যদি বেঁচে থাকে, সঞ্জয় থেকে আরো মুখ আরো নাম আসতে পারে, যেগুলো বারবার সবাই বলছে, তদন্তে উঠে আসছে না, কিন্তু বারবার সবাই বলছে। সঞ্জয়কে ফাঁসি দেওয়ার একটা কাল থেকেই দেখতে পাচ্ছি রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে, ফাঁসি সঞ্জয়কে চড়িয়ে দিতে হবে। সঞ্জয় রায়ের সাজা হয়ে যাবে, বাকি সব টেলিভিশনে বসে খবরগুলো দেখবে। সেজুতি বলে একজন আইনজীবী, সঞ্জয়ের আইনজীবী, তার কথা উঠে আসছে, সে নাকি একটা প্রশ্ন করতেই নাকি মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন হয়ে গেছে। সঞ্জয়ের ফাঁসি চেয়ে কার্যত হাইকোর্টের দ্বারস্থ রাজ্য। আমার সঙ্গে রয়েছেন নির্যাতিতার আইনজীবী, কথা বলবো দাদাদের সাথে। আমি বলছি সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীও ফাঁসির জন্য সওয়াল করেছেন।
হ্যাঁ, আমরাও তো যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ সাজা চেয়েছিলাম এবং এই কেসেতে আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে এবং আমরা আমাদের আর্গুমেন্টে এবং পরবর্তীকালেও জজ সাহেবের কাছে তার সর্বোচ্চ সাজা চাই। জজ সাহেব সব কিছু নথিপত্র বিবেচনা করে, এভিডেন্স সব কিছু বিবেচনা করে ওকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আমরাও পরবর্তীকালে সেই রায়কে চ্যালেঞ্জ করে যাওয়ার একটা পরিকল্পনা আপাতত হচ্ছে আমাদের মধ্যে। ইতিমধ্যে যদি কেউ, যেটা আপনার কাছে শুনলাম যে রাজ্য সরকার গেছে অনারেবল কোর্টে ওর সর্বোচ্চ সাজা ফাঁসি চেয়ে, হ্যাঁ, তাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, কারণ আমরাও চাই এই ঘটনার সঙ্গে যে বারা যা যুক্ত রয়েছে তাদের সর্বোচ্চ সাজা হোক।
আমি বলছি একা সঞ্জয়ের জন্য আপনারা কি শুধু সঞ্জয়ের জন্যই সওয়াল করেছিলেন, না এই সঞ্জয়ের সঙ্গে আরো কেউ আছে এরকম সওয়াল?
আমরা আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্ট জমা করেছি এবং তার সাথে আমরা ভার্বালিও জজ সাহেবের কাছে আর্গুমেন্ট করি এবং আমাদের এই আর্গুমেন্টের মধ্যে অনেক কিছু উঠে এসেছিল যেগুলো তদন্ত যা হয়েছে সেই তদন্তে কিছু ফাঁক রয়ে গেছে, কিছু ল্যাচেস রয়েছে ইনভেস্টিগেশনে এবং যে হসপিটাল অথরিটি তাদের কিছু মুভমেন্ট, তাদের কিছু রোল প্লে নিয়ে আমাদের মধ্যেও কোশ্চেন ছিল, যেটা আমরা আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্টে জমা করেছি এবং কি কি হতে পারতো এবং যে জিনিসগুলো হয়নি সেই জায়গাগুলো পয়েন্ট আউট করেছি। জজ সাহেব গতকাল যখন জাজমেন্ট দিয়েছে, ওনারও জাজমেন্টে বলে রাখি 14 নম্বর একটা ওনার পয়েন্ট রয়েছে, সেই 14 নম্বর পয়েন্টে উনি বিস্তারিতভাবে এই কেসের তদন্তের যে গাফিলতি হয়েছে সেই জিনিসটা তুলে ধরেছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষর তরফ থেকে যারা ছিল তাদের কিছু মুভমেন্ট, তাদের কিছু স্টেটমেন্ট বলুন, সব কিছুতে একটা সন্দেহ প্রকাশ উনি করেছেন। আমরা যেই আর্গুমেন্টগুলো করেছিলাম যে সঞ্জয়ের পক্ষে কি একা সম্ভব কি সম্ভব নয়, সেই বক্তব্যগুলো আমাদের আর্গুমেন্টে রয়েছে এবং তার কিছু উত্তর জজ সাহেব তার জাজমেন্টে দিয়েছেন এবং সেইগুলো আমরা খতিয়ে আপাতত দেখছি এবং আগামী দিনে সেই দিকে একটা মুভমেন্টের আমাদের পরিকল্পনা রয়েছে। তার কারণ সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও জমা পড়েনি।
আমি বলছে ভিসারা রিপোর্ট এলো না, কিভাবে সাজা ঘোষণা হয়ে গেল, এটাও তো একটা বড় ব্যাপার। কারণ আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় যদি বেঁচে থাকে, সঞ্জয় থেকে আরো মুখ আরো নাম আসতে পারে, যেগুলো বারবার সবাই বলছে, তদন্তে উঠে আসছে না, কিন্তু বারবার সবাই বলছে সঞ্জয়কে ফাঁসি দেওয়ার একটা কাল থেকেই দেখতে পাচ্ছি রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে, ফাঁসি সঞ্জয়কে চড়িয়ে দিতে হবে।
দেখুন, ফাঁসি আজকে রায় ঘোষণা হলো মানেই আগামী বলেনি, ফাঁসি আজকে ঘোষণা হলো মানেই আগামীকাল ফাঁসি হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার না।
তদন্ত শেষ হয়নি তো,
এরপর অনেকগুলি ধাপ রয়েছে, সে চাইলে অ্যাপিল করতে পারে অনারেবল হাইকোর্টে, অনারেবল অ্যাপেক্স কোর্টে। তো সেই সময় জায়গাটা রয়েছে। আর এখন অবধি বাকি চার্জশিটটা আসেনি, মানে যেটা সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে চলেছে, সেই চার্জশিটে দেখা যাক কি থাকছে না থাকছে। সেই জায়গাটাতেও আমরা একদম ভালোভাবে পর্যবেক্ষণ করছি এবং আমরা যেটা অনারেবল অ্যাপেক্স কোর্টে মুভ করছি যাতে হাইকোর্টকে সেই ক্লিয়ারেন্সটা দেওয়া হয় যে পরবর্তী যে তদন্তটা হতে চলেছে, যে ইনভেস্টিগেশনটা, সেটা যাতে একদম মনিটর করে করা হয় এবং যেই ফাঁকগুলো একদম যেই ফাঁকগুলো আমরা মনে করছি রয়ে গেছে এবং জজ সাহেবের জাজমেন্টেও সেটার উল্লেখ রয়েছে, সেই জায়গাগুলো যদি ঠিকঠাক মতো হয় তো যে বা যারা যুক্ত সবাই এই কেসেতে উঠে আসবে, এটা আমরা আশা করছি।
মানে কোর্ট মনিটর। আমার সঙ্গে রয়েছেন রাজীব হালদার, কথা বলবো। বলছি একটা জিনিস জিজ্ঞাসা করব, কেন বিরল থেকে বিরলতম ঘটনা বললেন না বিচার?
দেখুন, বিচারপতি তার যেটা জাজমেন্ট, সেই জাজমেন্টে স্পেসিফিক্যালি একটা পয়েন্ট কোট করে বলেছেন যে judges should never be bloodthirsty. এবার এই পয়েন্টটা কোট করে বলার সাথে সাথে জাজ এক্সপ্লেন করেছে যে কেন বিরল থেকে বিরলতম ঘটনা তার মনে হয়নি। এবং আমরা যেটা আমরা এই মামলাতে যেটা বলার চেষ্টা করেছিলাম যে আমরা প্রত্যেকে বিশ্বাস করি, যারা আমরা de facto counsel representing অভয়, আমরা এটা বিশ্বাস করি যে yes, apart from Sanjay was there, ছিল, সঞ্জয় ছিল, কিন্তু সঞ্জয় ছাড়া সঞ্জয়ের সাথে আরো অনেকে ছিল যে এই টোটাল ঘটনাটা ঘটাতে সাহায্য করে। কিন্তু সামহাউ সেই জিনিসটা ইনভেস্টিগেটিং এজেন্সি সামহাউ তুলে আনতে পারেনি বলে ইনভেস্টিগেটিং এজেন্সিকে অনেক জায়গাতে লার্নেড কোর্ট ভৎসনা করেছেন 14 নম্বর প্যারাগ্রাফে, এবং সেই ভৎসনার পার্ট আপনারা জাজমেন্টের কপি পেলে আপনারা ওখানে একদম স্পেসিফিক্যালি মানে ক্লিয়ারলি ক্যাটেগরিক্যালি পেয়ে যাবেন জিনিসটা।
একটা জিনিস জিজ্ঞাসা করছি, বলছি ভিসারা রিপোর্ট এলো না, কিভাবে রায় ঘোষণা হয়ে গেল, সাজা ঘোষণা হয়ে গেল?
দেখুন, টক্সিকোলজি রিপোর্ট এসছে, ঠিক আছে, টক্সিকোলজি রিপোর্ট এসছে এবং সেইটা ম্যাট এক্সিবিটেও গেছে। এবার সাজা যেটার উপরে ঘোষণা হয়েছে, যা যা এভিডেন্স এসছে সেই এভিডেন্সের ভিত্তিতে সেই এভিডেন্সকে ক্রস এক্সামিন করে যদি সেই এভিডেন্সটাকে না ভাঙা যায়, সেখানে যদি reasonable doubt, reasonable suspicion arise না করানো যায় এবং তার সাথে সাথে যদি ডিফেন্স স্টোরি এস্টাবলিশ না করা যায়, তাহলে ক্রিমিনাল মামলায়, ক্রিমিনাল প্র্যাকটিসে, ক্রিমিনাল এই ধরেন সেশনস মামলাতে acquittal is next to impossible.
আপনারা বলছি 5 জনের ডিএনএ পাওয়া গেছে, আপনারা কি সওয়াল করেছিলেন? না, শুধু সঞ্জয়ের ডিএনএ এর সাথে ম্যাচ করানো হয়েছে, আর আপনারা কি সওয়াল করেছিলেন ডিএনএ?
এই পার্ট নিয়ে আমরা মানে আপনারা যা যা প্রশ্ন করছেন আমরা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্টে লার্নেড কোর্টের কাছে কেস রেকর্ডে থাকবে, আমরা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট এবং আমাদের ওরাল আর্গুমেন্টে আমরা সেই সমস্ত কিছু বলেছি। এবার লার্নেড কোর্ট যেগুলোকে কনসিডার করার মনে করেছেন করেছেন, যেগুলোকে কনসিডার করার মনে করেননি এই জাজমেন্টে সেটা রিফ্লেকশন দিয়ে কনসিডার করেননি। অ্যাপিলেট ফোরামে আজকে রাজ্য সরকার গেছে, অ্যাপিলেট ফোরাম আমাদের জন্যও খোলা রয়েছে, আমরা ভবিষ্যতে সেই অনুযায়ী ডিসকাস করে আমরা এগোবো।
আপনারা কি মনে করেন সঞ্জয় রায় একাই ছিল? আমি বলছি একটা জিনিস বলছি, সঞ্জয় রায়ের সাজা হয়ে যাবে, বাকি সব টেলিভিশনে বসে খবরগুলো দেখবে, এটা কি হচ্ছে?
দেখুন, সঞ্জয় রয় একা ছিল না যে এটা আমরা মনে করি বলেই আমরা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্টে বিভিন্ন পয়েন্টস আমরা লার্নেড কোর্টের কাছে তুলে ধরেছিলাম। এবার বাকিটা লার্নেড কোর্ট যেটা অ্যাপ্রিসিয়েট করার সেই পার্টগুলো করেছে, যেমন লার্নেড কোর্ট ক্যাটাগরিক্যালি অ্যাপ্রিসিয়েট করেছে যে হ্যাঁ পুলিশের বেশ কিছু জায়গায় গাফিলতি ছিল এবং পুলিশ ঠিক ঠিকভাবে তদন্ত করতে চাইলে ঠিক ঠিকভাবে তদন্তটা হতো, এবং তার সাথে সাথে আমরা হসপিটাল অথরিটির এগেনস্টেও আমরা বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছিলাম এবং সেটাতেও লার্নেড কোর্ট অ্যাপ্রিসিয়েট করে বলেছেন যে হসপিটাল অথরিটির কি দরকার ছিল, কি মানে তাদেরকে প্রম্পট করলো যে এতক্ষণ বাবা মাকে বসিয়ে রাখার জন্য, কি তাদের এমন দরকার ছিল যে তারা কোনো মানে তারা কি কেন তারা কোনো রকম কোনো এফআইআর সাথে সাথে লজ করলো না যখন তারা জানতে পারলো যে এরকম একটা কিছু ঘটনা হয়েছে তাদের ওখানে। এই ধরনের প্রচুর কিছু অবজারভেশনস রয়েছে। ঠিক আছে,
আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো শেষ একদম, আমি বলছি বিচার ব্যবস্থাকে ভর্ৎসনার শিকার হতে হচ্ছে কাল থেকে, কারণ বিরল থেকে বিরলতর ঘটনা নয় এই কথাটা, এই ওয়ার্ডটা কার্যত বিচারপতির।
দেখুন, আমাদের লিগ্যাল ফোরাম, লিগ্যাল ফ্রেটার্নিটিতে সবসময় অ্যাপিল বলে একটা কথা আছে, appellate court is always open. এবার ভৎসনার যে পার্ট আপনি বলছেন, এটা তো মানুষজন বলছে, তারা তাদের একটা এক্সপেকটেশন, তারা তাদের এক্সপেকটেশন নিয়ে বলেছে, কিন্তু আমরা মামলার অন রেকর্ড অ্যাডভোকেট হয়ে আমরা যদি কোনো একটা মামলাতে ডিসস্যাটিসফাইড হই, আমাদের জন্য অ্যাপিলেট ফোরাম খোলা আছে, ঠিক তেমনি এই মামলাতেও আমাদের জন্য অ্যাপিলেট ফোরাম খোলা আছে। আমরা মানে within the time prescribed time period আমরা ডেফিনেটলি আমরা কথা বলে আলাপ আলোচনা করে আমরা মুভ করবো।
একটাই শুধু আমি কথা জিজ্ঞাসা করবো, সেজুতি বলে একজন আইনজীবী, সঞ্জয়ের আইনজীবী, তার কথা উঠে আসছে, সে নাকি একটা প্রশ্ন করতেই নাকি মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন হয়ে গেছে।
না, এরকম না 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 না, এটা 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 ভুল তথ্য ম্যাডাম। এই জিনিসটা যেটা আপনি বলছেন এরকম কোনো ব্যাপার নয়। মৃত্যুদণ্ড থেকে এই জিনিসটা যেটা লাইফ ইমপ্রিজনমেন্টে, যেটা লাইফ ইমপ্রিজনমেন্টের পার্ট যেটা এসছে, সেটা বিভিন্ন মানে ফ্যাক্টস অ্যান্ড সার্কামস্টান্স বেস করে, এই যেহেতু এটা সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, সেই জিনিসটা বেস করে এই মানে মামলার রায় ঘোষণা হয়েছে। কোনো একটা পার্টিকুলার পার্টে এই মামলার ফাঁসি থেকে এই মামলার life as to whole লাইফে আসেনি।
সমস্ত পক্ষের কথাবার্তা শোনার পর জজ সাহেব যেটা মনে করেছেন যে এই মামলাতে মৃত্যুদণ্ডের বদলে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া উচিত, সেটা জজ সাহেব মনে করেছেন, দিয়েছেন। এখানে কেউ একটা কথা বলে ম্যাজিক করে দিয়েছে এরকম ভাবার কোনো কারণ নেই।
খেলা
ম্যাজিক হতে পারতো যদি এই মামলাটা অ্যাকুইটাল হতো, ম্যাজিক তখন হতে পারতো। এই কথাটা বা এই তথ্যটা হয়তো নর্মাল লোকজন বলছেন, শুনতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, খুব ভালো ক্যাচি ওয়ার্ড, কিন্তু এই কথাটা অ্যাকচুয়ালের কোনো মানে অ্যাকচুয়ালি এটার কোনো বাস্তবতা নেই।
10 মিনিটে শেষ হবার কোনো কিছু ব্যাপার নেই এখানে। সবকিছু এভিডেন্সে যা এসছে, বিএনএস 351-এ, বিএনএসএস 351-এ যা এসছে, সেই সব কিছু বিচার বিবেচনা করেই জজ সাহেব এই জায়গায় পৌঁছেছে। এখানে আপনাকে বলে রাখি, সাহেবের এই জাজমেন্টে একদম উল্লেখ রয়েছে যে ইনভেস্টিগেশনের ল্যাচেসটা একদম, যেই ল্যাচেস ইনভেস্টিগেশন করেছে এখানে প্রথমেই কলকাতা পুলিশ, পরবর্তীকালে সিবিআই, এবং সিবিআই এর কাছে অ্যাম্পেল স্কোপ ছিল চার্জশিটে বাকি সব কিছু করার। এখানে ওনার উল্লেখ করে দিয়েছেন যে the officer of CBI, যে আইও আর কি, she has done nothing seven except look into the evidences of the Kolkata Police in through the magnifying glass. এটা ছাড়া উনি কিছু করেননি। তো এইখানে যে ল্যাচেসগুলো রয়েছে, বাদবাকি যা এভিডেন্স এসছে, এটা পুরোটাই দাঁড়িয়ে আছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স।
সিবিআই কি তদন্ত করতে ফেলিওর? আমি বলছি কলকাতা পুলিশ তো ফেলিওর ছিল, 4 দিনে কিছুই করেনি, সেটা সুপ্রিম কোর্টে উঠে এসেছিল। সিবিআই ওকে
সিবিআই এর তরফে যে ইনভেস্টিগেশনে গাফিলতি ছিল সেটা আমরাও বলেছি এবং জজ সাহেবের জাজমেন্টও সেটার উল্লেখ রয়েছে। সেই অর্থে আমরা বলতে পারি সিবিআই অবভিয়াসলি ফেলিওর।